এ পর্যায়ে আমি বক্তৃতা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি পটুয়াখালীর গর্ব, আগামী দিনের গলাচিপা 10 মিনার যিনি মনোনয়ন প্রত্যাশী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক ছাত্রনেতা, জননেতা জনাব হাসান মামুন, জননেতা জনাব হাসান মামুন।
সম্মানিত বন্ধুরা, বক্তব্যের শুরুতেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল শহীদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র এক কঠিন যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। এই সন্ধিক্ষণে বাংলাদেশের ভাগ্য, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ এবং বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের রক্ষা কবচ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ একই বিন্দুতে মিলিত রয়েছে। অতীতের স্বৈরাচার, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী শক্তি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরোধী শক্তি বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এই ষড়যন্ত্র থেকে বাংলাদেশি জাতীয়তাবাদকে, দেশপ্রেমকে, গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে সজাগ এবং সচেতন থাকতে হবে। বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা ধৈর্য, সততা, ন্যায় এবং নীতির মধ্য দিয়ে আগামী দিনগুলিতে যে কোনো সংকটকে মোকাবেলা করতে না পারলে বাংলাদেশ গভীর সংকটে নিপতিত হবে এবং তার পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলও গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। সেই সংকটের বাস্তবতাকে উপলব্ধি করে সেই সংকট থেকে বাংলাদেশ এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে রক্ষা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীকে দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য এবং আজকের এই সম্মেলনে ভোটের মাধ্যমে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য সকল সকল কাউন্সিলরদের প্রতি বিনীত অনুরোধ জানিয়ে এবং একটি সুন্দর সম্মেলন অনুষ্ঠান করার জন্য জেলা বিএনপিকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।